ভারতের বিশেষত্ব সবসময়ই এই যে, যাকে একবার বন্ধু হিসেবে মেনে নিয়েছে, তার পাশে সে প্রত্যেক পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকেছে। আজ তার একদম তাজা উদাহরণ দেখা যাচ্ছে আফগানিস্তানে। পরিস্থিতি এমনভাবে তৈরি হয়েছে যে পাকিস্তানের মুখে আবারও হিংসা স্পষ্টভাবে ফুটে উঠেছে, কারণ যেটা করতে পাকিস্তান তালেবান সরকারকে সাফ না করে দিয়েছিল, সেই একই কাজ ভারত এগিয়ে এসে করার সিদ্ধান্ত নিয়েছে। এটাই ভারতের কূটনীতি, যা প্রতিবেশী দেশকে বিরক্ত করছে। ঘটনাটি হল, ভারত সরকার আফগানিস্তান এবং ভারতের মধ্যে কার্গো প্লেন পরিষেবা শুরু করার ঘোষণা দিয়েছে। আসল কারণ হল, পাকিস্তান সম্প্রতি আফগানিস্তানের জন্য তার বিমান পরিষেবা বন্ধ করে দিয়েছিল। শুধু তাই নয়, পাকিস্তান আফগান বিমানগুলোর জন্য তার আকাশসীমাও বন্ধ করে দেয়। এতে আফগানিস্তানের সমস্যার আরও বৃদ্ধি ঘটে, কারণ আগেই সেখানে বিনিয়োগ বন্ধ হয়ে গেছে এবং তাদের পণ্য তুলতে কোনো দেশই এগিয়ে আসছিল না। এদিকে পাকিস্তানের এই কঠোরতায় বিরক্ত হয়ে তালেবান সরকার একটি বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয় এবং পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করে। এই পরিস্থিতি তালেবান শাসনের জন্য অত্যন্ত বিপজ্জনক ছিল, কারণ আমেরিকার নিষেধাজ্ঞা আগে থেকেই আফগানিস্তানের অর্থনীতিকে দুর্বল করে রেখেছে। আমেরিকা তালেবানের বিলিয়ন ডলার আটকে রেখেছে, যার ফলে দেশটির বাণিজ্য প্রায় থমকে গেছে। এই কঠিন সময়ে ভারত কূটনৈতিক পদক্ষেপ হিসেবে আফগানিস্তান ভারত কার্গো ফ্লাইট পরিষেবা আবার চালু করার সিদ্ধান্ত ঘোষণা করে। খবর অনুযায়ী, বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। এর উদ্দেশ্য শুধু দুই দেশের বাণিজ্য বাড়ানো নয়, পাকিস্তানের চাপ থেকে বেরিয়ে এসে একটি বিকল্প বাণিজ্যপথ তৈরি করাও। এই কার্গো ফ্লাইটগুলো কাবুল দিল্লি এবং কাবুল অমৃতসর রুটে চলবে। এর ফলে আফগানিস্তান থেকে আসা ফল, ওষুধি গাছপালা ইত্যাদি দ্রব্য দ্রুত ভারত পৌঁছাতে পারবে। একইভাবে ভারতের পণ্যও খুব সহজেই আফগানিস্তানে পাঠানো যাবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আনন্দ প্রকাশ জানিয়েছেন, ভারতের পক্ষ থেকে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে এবং আফগানিস্তানের তরফ থেকে শেষ নথি পেলেই এই পরিষেবা শুরু হয়ে যাবে। বন্ধুরা, এটি একটি বড় উন্নয়ন, যা ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তবে এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের এই ঘোষণা শোনার পর আফগানিস্তানে এক ধরনের স্বস্তির অনুভূতি তৈরি হয়েছে, কারণ তালেবান সরকার বহুদিন ধরে তীব্র অর্থনৈতিক চাপে ছিল। বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছিল, কারণ প্রায় সত্তর শতাংশ আফগান জনগণ নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য আমদানির ওপর নির্ভরশীল। পাকিস্তান পথ বন্ধ করে দেওয়ার পর আফগানিস্তানের বহু বাজারে হঠাৎ দাম বেড়ে যায় এবং ব্যবসায়ীদের বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হয়। ভারতের তরফ থেকে এই কার্গো পরিষেবা শুরু করার খবর সামনে আসতেই তালেবান সরকার অত্যন্ত ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্পমন্ত্রী নুরুদ্দিন আজিজ ভারতীয় ব্যবসায়ীদের প্রকাশ্যে আমন্ত্রণ জানিয়েছেন যে তারা আফগানিস্তানের খনন, কৃষি, স্বাস্থ্য এবং IT খাতে বিনিয়োগ করুক। আফগান পক্ষের আশা, যদি ভারত বিনিয়োগ বাড়ায় তাহলে সেখানে কর্মসংস্থান এবং আয়ের বৃদ্ধি হবে, যার ফলে স্থানীয় অর্থনীতি কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারবে।
মন্ত্রী আজিজ আফগান হিন্দু ও শিখ সম্প্রদায়কেও দেশে ফিরে আসার আহ্বান জানিয়েছেন, কারণ তালেবান চায় যে বাণিজ্যিক কার্যক্রম আবার সক্রিয় হয়ে উঠুক। ভারতের আগেও আফগানিস্তানের বহু উন্নয়ন প্রকল্পে সাহায্য করেছে, যার মধ্যে সড়ক নির্মাণ, বাঁধ এবং সংসদ ভবন উল্লেখযোগ্য। দুই হাজার এর দশক থেকে এখন পর্যন্ত ভারত আফগানিস্তানে প্রায় তিন বিলিয়ন ডলারেরও বেশি সহায়তা দিয়েছে, যা দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের দেওয়া সবচেয়ে বড় উন্নয়ন সহায়তাগুলোর একটি। অন্যদিকে পাকিস্তান এই পুরো ঘটনাকে কেন্দ্র করে দৃশ্যতই অস্বস্তিতে পড়েছে, কারণ আফগানিস্তানের বড় অংশের বাণিজ্য তার পথ ধরে যেত। গত বহু বছর ধরে আফগানিস্তানের প্রায় পঁচাত্তর শতাংশ ট্রানজিট বাণিজ্য পাকিস্তানের ওপর নির্ভরশীল ছিল। এখন ভারতের এই পদক্ষেপ পাকিস্তানের অর্থনৈতিক ও কৌশলগত অবস্থানকে দুর্বল করে দিতে পারে। এই কারণেই পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান সরাসরি অভিযোগ করেছেন যে ভারত এমন এক শাসনকে সাহায্য করছে যারা টিটিপির মতো জঙ্গি সংগঠনকে সমর্থন দেয়। পাকিস্তানের এই তীব্র প্রতিক্রিয়ার আসল কারণ হল, এই নতুন বাণিজ্য পথ আফগানিস্তানকে পাকিস্তানের প্রভাবমুক্ত করে দিতে পারে। যদি ভারত এবং আফগানিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্য বৃদ্ধি পায়, তাহলে পাকিস্তানি ট্রানজিট রোড থেকে যে হাজার হাজার কোটি টাকার রাজস্ব আসত, তা কমে যাবে। কিছু রিপোর্টে এমনও বলা হয়েছে যে গত বছরে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে ট্রানজিট ব্যবসা থেকে প্রায় এক বিলিয়ন ডলারেরও বেশি আয় করেছিল, আর এখন এই আয় ধীরে ধীরে কমে যেতে পারে। ভারতের উদ্দেশ্য পরিষ্কার, সে এই অঞ্চলে স্থিতিশীলতা এবং উন্নয়নকে এগিয়ে নিতে চায়। ভারত বোঝে যে যদি আফগানিস্তান অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, তাহলে তার ইতিবাচক প্রভাব গোটা দক্ষিণ এশিয়ার ওপর পড়বে। ভারত আরও চায় যে আফগানিস্তানের মানবিক সংকট যেন আর না বাড়ে, কারণ সেখানকার অস্থিরতা পুরো অঞ্চলের নিরাপত্তাকে প্রভাবিত করে। এই কারণেই ভারত বাণিজ্যকে একটি মাধ্যম হিসেবে বেছে নিয়েছে, যাতে তালেবান শাসনের ওপর নরম চাপ তৈরি করা যায় এবং একই সঙ্গে আফগান জনগণকেও সাহায্য করা যায়। পাকিস্তানের উদ্বেগ শুধু এই নয় যে ভারত আফগানিস্তানকে সাহায্য করছে। আসল ভয় হল, ভারত ধীরে ধীরে সেই জায়গায় নিজের প্রভাব তৈরি করছে যেখানে আগে পাকিস্তানের দাপট ছিল। আফগানিস্তানের অর্থনীতি যতই ভারতের সঙ্গে যুক্ত হতে শুরু করবে, পাকিস্তানের প্রভাব ততই কমে যেতে থাকবে, আর এই বিষয়টাই পাকিস্তানকে সবচেয়ে বেশি বিরক্ত করছে। বহু বছর ধরে পাকিস্তান আফগানিস্তানকে নিজের কৌশলগত গভীরতা হিসেবে দেখে এসেছে, আর এখন সেই ভূমি ধীরে ধীরে তার হাত থেকে পিছলে যাচ্ছে। তালেবান সরকারের জন্য ভারতের এই সাহায্য আপাতত এক ধরনের স্বস্তি হিসেবে দেখা যাচ্ছে, কারণ এর ফলে তাদের বাণিজ্য আবারও স্বাভাবিক পথে ফিরতে পারে। ফল এবং ওষুধের মতো পণ্য, যেগুলোর ওপর আফগান কৃষকরা নির্ভরশীল, এখন সময়মতো ভারতে পৌঁছাতে পারবে এবং এর বদলে আফগানিস্তানও ভারতের কাছ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সহজেই পেতে সক্ষম হবে। তালেবানের আশা, এই বাণিজ্য ভবিষ্যতে বড় ধরনের বিনিয়োগের পথ খুলে দেবে, যার ফলে খনন এবং কৃষি খাতে নতুন গতি আসবে। আফগানিস্তানের কাছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে, যা বিশ্বের নানা দেশের দৃষ্টি আকর্ষণ করে। ভারতও এই সম্পদগুলোর প্রতি আগ্রহী, কারণ আফগানিস্তানে তামা, লোহার আকরিক এবং বিরল খনিজের বিশাল ভাণ্ডার রয়েছে। ভবিষ্যতে যদি নিরাপত্তা পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়, তাহলে ভারত সেখানে আরও বিনিয়োগ বাড়াতে পারে, যার ফলে দুই দেশই অর্থনৈতিকভাবে উপকৃত হবে।
এই মুহূর্তে আফগানিস্তানের সবচেয়ে প্রয়োজন একটি বিশ্বাসযোগ্য অংশীদার, যে তার পাশে দাঁড়াবে, এবং ভারত সেই ভূমিকাতেই এগিয়ে আসছে। এই কারণেই তালেবান বারবার ভারতের সঙ্গে অন্তত বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করার ইচ্ছা প্রকাশ করছে। কিন্তু পাকিস্তানের সতর্কবার্তা এখনও ভেসে বেড়াচ্ছে। পাকিস্তান স্পষ্টভাবে বলেছে, যদি ভারত আফগানিস্তানের কার্গো বিমানকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে উড়তে দেখা যায়, তবে তারা এটিকে হুমকি হিসেবে বিবেচনা করে ব্যবস্থা নিতে পারে। এই বক্তব্য পাকিস্তানের ভীতি ও উদ্বেগকে স্পষ্টভাবে তুলে ধরে, কারণ পাকিস্তান চায় না যে ভারত আফগানিস্তানে নিজের প্রভাব তৈরি করুক। যদিও ভারতের উদ্দেশ্য শুধু বাণিজ্যকে এগিয়ে নেওয়া এবং অঞ্চলে স্থিতিশীলতা আনা, কোনো দেশের বিরুদ্ধে কোনো ধরনের সংঘাত তৈরি করা নয়। ভারত আফগানিস্তান বাণিজ্য সম্পর্ক শুধু সাম্প্রতিক সিদ্ধান্তের ওপর নির্ভর করছে না, এর ভিত্তি অনেক পুরনো। প্রথমবার ভারত ও আফগানিস্তানের মধ্যে বিমানপথে কার্গো করিডোর চালু হয়েছিল দুই হাজার সতেরো সালে, যাতে পাকিস্তানের ওপর নির্ভরশীলতা কমিয়ে আফগান পণ্য সরাসরি ভারতে পৌঁছে যায়। সেই সময় দিল্লি কাবুল এবং মুম্বাই কাবুল রুটে নিয়মিত কার্গো চলাচল হয়েছিল এবং আফগান কৃষকদের সূচক মূল্য বৃদ্ধি পেয়েছিল। পাশাপাশি ভারত ইরানের চাবাহার বন্দরও উন্নয়ন করেছে, যা পাকিস্তানকে সম্পূর্ণ বাইপাস করে আফগানিস্তানে বাণিজ্য পাঠানোর সবচেয়ে নির্ভরযোগ্য বিকল্প পথ হিসেবে বিবেচিত হয়। দক্ষিণ এশিয়া এটাই একমাত্র বড় প্রকল্প যেখানে তিনটি দেশ, ভারত, ইরান ও আফগানিস্তান, একসঙ্গে যুক্ত হয়ে আঞ্চলিক বাণিজ্যের জন্য নতুন দরজা খুলেছে। এদিকে তালিবান ক্ষমতায় ফেরার পরও ভারত মানবিক সাহায্য বন্ধ করেনি। কোটি কোটি ডলার মূল্যের গম, ওষুধ, ভ্যাকসিন, কাপড়, হাসপাতাল সরঞ্জাম সবই ভারত নিয়মিতভাবে পাঠিয়েছে আফগান সাধারণ মানুষের জন্য। দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতই আফগানিস্তানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। এখন প্রশ্ন উঠছে, পাকিস্তান আসলে কোন দেশের সাহায্য করছে, যাকে ভারত নিজের শত্রু মনে করে? এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে জানাতে হবে, যাতে বোঝা যায় মানুষ এই পুরো ইস্যুটি কতটা গভীরভাবে বুঝছেন। আর যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। আপনার কাছে এটি মাত্র এক সেকেন্ডের কাজ হলেও আমাদের জন্য এটি বিশাল সহায়তা এবং নতুন ভিডিও তৈরি করার প্রবল উৎসাহের উৎস। তাই দায়িত্ববোধের সঙ্গে এটিকে যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। জয় হিন্দ।